আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার একটা ব্লগ নিয়ে এসেছি। আসলে প্রবাসে রাতের বেলায় হাঁটতে খুবই আনন্দ। এই দেশে না একটা জিনিস হচ্ছে কি, আপনি দিনও বুঝবেন না রাতও বুঝবেন না। দেখেন এই যে আমার পিছনে যে লাইটগুলো দেখতেছেন, এই লাইটগুলোর আলো আমার কাছে মনে হচ্ছে বা এত সুন্দর, এত সুন্দর একটা আলো। দেখছেন আমার পিছনে অনেকগুলা লাইট, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে কিবা দিনের আলো কিবা রাতের আলো, আমার কাছে মনে হয় না। খুবই সুন্দর, মানে আপনি চাইলে দেখছেন খুবই সুন্দর। মানে এখান থেকে আপনি যতটুকু যাবেন যতটুকু যাবেন ততটুকু। এই আমার পিছনে একটা মার্কেট আছে, এই যে মার্কেটটা মানে এত সুন্দর, এত আলোকিত, বাইরের পরিবেশটা এত সুন্দর দেখছেন। বা এখানে যেখানে যাবেন মানে সবখানে আপনি লাইট পাবেন। রাস্তায় হাঁটতে বেরিয়েছেন লাইট আছে, যেখানে যাবেন লাইট। রাতের বেলা প্রত্যেক জায়গায় এবং প্রত্যেক জায়গার মধ্যে আপনি লাইট পাবেন। এই লাইটগুলো দেখেন, মানে এত ফোকাস, আল্লাহ, এই লাইটগুলোর এত ফোকাস। মানে এই যে পিছনে মার্কেটটা দেখতেছেন, এই যে এই মার্কেটটার ডিজাইন দেখছেন, মার্কেটটার ডিজাইন একবারে পুরো গোল। এই মার্কেটটার ডিজাইন একবারে পুরো গোল করে গোল করে করছে। এই মার্কেটটার নাম হচ্ছে গ্র্যান্ড মল। যারা অবশ্যই কাতারে থাকেন তারা চিনবে যে গ্র্যান্ড মল মার্কেটটা। তো বন্ধুরা, এশিয়ান সিটি প্লাজা মল এটা নিয়ে আসলে অনেকগুলো ভিডিও বানাইছি। তো সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আসবে। এবং আমার একটা সমস্যা হচ্ছে, আমি যেখানে যাই সেখানে ভিডিও করি আপনাদের এই সৌন্দর্য তুলে ধরার জন্য। যদি আবারও পৃথিবীর কোনো প্রান্তে যাই সেটা নিয়ে ভিডিও হবে, সেটা নিয়ে ভিডিও হবে। ভিডিওতে কোনো রকমের কোনো এডিট হবে না, কোনো রকমের কোনো এডিট হবে না। নর্মাল ভিডিও, নর্মাল ভিডিও করে যারা নর্মাল ভিডিও করে তারাই কিন্তু আসল প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার, বুঝছেন? যারা নর্মাল ভিডিও করে, যেমন রিপন, রিপন ভিডিও দেখছেন, রিপন ভিডিও নর্মাল ভিডিও বানাই বানাই সে এখন ভাইরাল। ভাই যে ভাইরাল হবে আর যে ভাইরাল হবে না, ভিডিওতে যদি হাজার কোয়ালিটিও করে ভাইরাল না হলে হাজার কোয়ালিটি করেও লাভ নেই। যেমন আমি আমার ভিডিওতে কোনো রকমের কোনো ইয়ে নেই, কোনো এডিট নেই, আমি এডিট ছাড়া ভিডিও করি। এখন একটা ভিডিও বানাইছি, সাথে সাথে আপলোড। আমার ভিডিওতে কোনো রকমের কোনো এডিট নেই। কিসের এডিট? এডিট কেন করবো ভাই?
দুই একটা কথা বলে যদি মানুষকে মানে আনন্দ দিতে পারি, মানুষদেরকে শিখাইতে পারি, এটাই তো। এডিট দিয়ে কী করবো? এডিট দিয়ে বউ ব্যবসায়ীদের কী লাভ? এখন তো মানে সোশ্যাল মিডিয়ার পরিবেশ নষ্ট করেছে কিছু সস্তা কন্টেন্ট ক্রিয়েটার, বুঝছেন? কিছু সস্তা কন্টেন্ট ক্রিয়েটার পরিবেশটাকে নষ্ট করে দিয়েছে। কিছু সস্তা কন্টেন্ট ক্রিয়েটার তারা ওই যে সস্তা মার্কা ব্লগ বানাইছে, সস্তা মার্কা ব্লগ বানাই গার্লফ্রেন্ড নিয়ে আসে, বউ নিয়ে আসে। আরে বেটা, গার্লফ্রেন্ড নিয়ে বউ নিয়ে বেটা ব্যবসা কর বেটা, এটা কি ভালো জিনিস বেটা? আর আমরা প্রবাসীরা নিজে পরিশ্রম করে নিজেরা দেশে টাকা পাঠাই। আমরা প্রবাসীরা নিজের এক টাকা কামাইলে মনে করতে হবে যে 10 লাখ টাকা সমান তোদের। হ্যাঁ, প্রবাসীরা যারা কন্টেন্ট বানায়, যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা হাজার পরিশ্রম শেষ করে পরে এসে ভিডিও বানায়। হ্যাঁ, পরে এসে ভিডিও বানায়। আমার যে সকল শ্রোতা ভাই ও বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন, তাদের প্রতি একটাই, আমার ভিডিও যারা দেখে না, সবসময় আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আপনাদের উপরে আমার রিকোয়েস্ট, বিশেষ করে আমার যে প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা, বুঝছেন, বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি আমার ভিডিও দেখবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমি সবসময় অন্যের কথা তুলে ধরি, আমি সবসময় প্রকৃতির কথা তুলে ধরি, আমি সবসময় সৌন্দর্য তুলে ধরি। আমি অন্য কোনো আউল ফাউল অন্য কোনো টপিক নিয়ে আমি ভিডিও বানাই না। যে টপিক নিয়ে ভিডিও বানালে মানুষ ভালোবাসবে, মানুষের ভালোবাসা পাওয়া যাবে, ওই টপিক নিয়ে ভিডিও বানাই ইনশাআল্লাহ। সামনের ভবিষ্যতে আরও ভালো ভালো টপিক নিয়ে ভিডিও বানাবো। শুধুমাত্র আপনারা সাপোর্ট করলে, আপনারা যদি সাপোর্ট করেন, সামনের টপিকে আরও ভালো ভালো ভিডিও আসবে। হ্যাঁ, সামনের টপিকে তো আশা করি বুঝতে পেরেছেন, সামনের টপিকে আরও ভালো ভালো ভিডিও আসবে। আপনারা আপনাদের সাপোর্ট দেখছেন কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা জায়গা, কত পরিবেশ দেখছেন এই লাইটগুলো, হ্যাঁ কি জায়গার পরিবেশ দেখছেন, দেখছেন এরকম পরিবেশ, এরকম সৌন্দর্য পরিবেশ, জায়গার পরিবেশ দেখছেন, দেখছেন জায়গার পরিবেশ, এরকম সৌন্দর্য পরিবেশের মধ্যে ভিডিও।
খুবই সুন্দর একটা জায়গা, পরিবেশ। দেখছেন পিছনে এমন সৌন্দর্য নিয়ে তুলে ধরে ভিডিও বানাই। লাইটের আলো দেখছেন। সারাদিন ডিউটি করে পরিশ্রম করে যখন একটু বের হই তখন নিজের কাছে খুবই একটা আনন্দ লাগে। এখন আমি মার্কেটে আসছি, এই যে আপনাদেরকে দেখাই, এই মার্কেটে আসছি আমি। ভিডিওতে কোনো রকমের কোনো ভিউ হবে ওই চিন্তা করে ভিডিও বানাই না, বুঝছেন? ভিডিওতে ভিউ হবে, এটাই হবে, সেটা হবে, ওই চিন্তা করে ভিডিও বানাই না। ভিউ একদিন হবে ইনশাল্লাহ, একদিন ভিউ হবে, কিন্তু মানসম্মত কন্টেন্ট বানাইতে হবে, কোনো কিছু নিয়ে কন্টেন্ট বানাইতে হবে। বউ আনি, গার্লফ্রেন্ড আনি, কন্টেন্ট বানাবো, এটাতে মানুষে পাগল বলবে, পাগল মানুষে বলবে আমি পাগল। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা।